গ্রাম বাংলার ঐতিহ্য দুধ সরস পিঠা। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাইছি হলো দুধ সরস পিঠাটা। এতটা পরিমাণ মজা, এই শীত অবশ্যই একবার হলো আপনারা এটা হলো ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার, কতটা একদম নরম সফট, একদম মুখিয়ে দিলে তুলোর মতো মিলিয়ে যায়। সুজি নিয়ে নিলাম, গুঁড়া দুধ নিয়ে নিলাম, বেকিং পাউডার, বেকিং সোডা। গুঁড়া দুধ দিয়ে খুব সুন্দর করে লোক আমি এটাকে হালকা একটু লবণ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে অল্প একটু পানি দিয়ে দেবো, বেশি না, মানে জাস্ট অল্প একটু পানি। অল্প একটু পানি দিয়ে এটাকে লোক মিশিয়ে নিয়ে এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে দিলে সুজিটা অনেকটা বেশি লোক ফুলে যাবে, তখন পিঠা বানাতে খুবই সুবিধা হবে। তো এখানে লোক আমি সুজির মিশ্রণটা হলো খুব সুন্দর লোক সেট হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম দিয়ে খুব সুন্দর করে লোক মিলিয়ে নেব। মিলানো হয়ে গেলে তো এটাকে আমি ছোটো ছোটো করে বাটি, যে ছোটো যে অংশ বাটি বা আপনারা লোক কাপের ভিতরেও এটাকে মানে বাপিয়ে নিতে পারেন। তা আমি ছোটো সাইজের বাটি নিয়ে নেব। ছোটো সাইজের বাটি নিয়ে এটাকে খুব সুন্দর করে লোকা ভাপিয়ে নেব। পুরোপুরি ভরে দেবেন না, অল্প খালি করে লোকা দিবেন। তো পানির বাপায় আমি এটাকে খুব সুন্দর করে এটা প্রায় লোকা মানে কয়েক মিনিট লাগবে, এটা বাফাতে একদমই সময় লাগে না, কয়েক মিনিট হলে এটা খুব সুন্দর করে বাপানো হয়ে যায়। তো আমি লোকা চারটা বানিয়ে নিয়েছি, খুব সুন্দর করে বাপিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিছি গুঁড়া দুধ আর লোকা চিনি, চিনি দিয়ে লোকা পরিমাণ অনুযায়ী পানি দিয়ে খুব সুন্দর করে লোক একটা বলক তুলে নিব। যেহেতু এটা গুঁড়া দুধ, তাহলে অনেকটা বেশি লোকা এটা ঘন করার কোনো দরকার নেই। আপনি যদি লিকুইড দুধটাও দিয়ে দিতে পারবেন, যদি লিকুইড দুধ দেন তাহলে এই পর্যায়ে লোকা দুধটাকে ভালো করে লোকা ঘন করে নেবেন। তো আমার দুধে যখন দু একটা বলক তুলে চলে আসবে তখন আমি দুধটাকে নামিয়ে সরাসরি লোকা পিঠার ভিতরে ঢেলে দিব। এভাবে লোকা পিঠার ভিতরে ঢেলে দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে সারা রাতের জন্য রেখে দেবো। সারা রাত এটাকে দুধটা অনেকটা বেশি লোকা টেনে নেবে, তাহলে পিঠাটা অনেকটা বেশি লোকা সফট লোকা নরম হয়ে যাবে। আমারও লোক এই দুধ সরস পিঠা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন দুধটা একদম কতটা পরিমাণে লোকা টেনে নিছে, তো পিঠাটা কতটা পরিমাণে একদম ফুলে একদম কত সুন্দর হয়ে গেছে। দেখেন পিঠাটা কতটা নরম সফট। অবশ্যই লোক এই রেসিপিতে একবার হলেও লোকা বানিয়ে নেবেন। শীতের সিজনে অবশ্যই এই রেসিপিতে বানিয়ে পিঠাটা ট্রাই করবেন, কতটা নরম সফট।